নিলে একদম থাকবে মাত্র 2500 টাকা।
কম সম মাত্র 2500 ফিক্সড।
জি জি,
আল্লাহ দর্শক, এটাই কিন্তু একদম আছে, যদি কারো পছন্দ প্রয়োজন অবশ্যই।
মাত্র 1200 টাকা,
কি কয়, রেড কালার বোম্বাই অনলি মাত্র 1200 টাকায়।
মাত্র
কোয়ালিটি এক জোড়া মুখী জোড়া, মাত্র দাম থাকবে আজকের জন্য
মাত্র 1200 টাকা, মাত্র 1500 টাকা একদম।
1500 টাকা একদম ইনশাআল্লাহ। তো দর্শক পছন্দ।
বেশি একটা কম, ঠিক আছে।
আচ্ছা তো ভাই, হ্যাঁ হ্যাঁ ফিক্সড ইনশাআল্লাহ।
এই দুই পেয়ার যদি কোনো ভাই নিতে চায় আজকে এই ভিডিও থেকে একদম ফিক্সড।
তো দর্শক পছন্দ জারি হবে অবশ্যই, এক জোড়া আছে অবশ্যই স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারগুলো। অবশ্যই। আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তো ভাই আশা কথা ছিল না, চলে আসলাম।
জি ভাই, কালেকশন আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ ভালো ভালো কালেকশন আছে।
আর কালেকশন কেমন আছে আজকে?
ভিডিওটা দেখলে সম্পূর্ণ বুঝতে পারবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত।
হুম হুম
যে পেয়ারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপে লক দিবেন, যেটা দেখবেন ওটা পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, হুম হুম
আমার নাম মোহাম্মদ আলমগীর, ঠিকানা সাভার আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা
যেটা দেখবেন ওটা পাবেন। আর বেশি কথা বাড়াবো না আজকে, সময় শর্ট, ঠিক আছে।
আচ্ছা
তো আমার জন্য দোয়া করবেন। আর যা দাম দিছি একদম দিছি, একদম দাম দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
কেউ দামাদামি করবেন না, কারণ দামাদামি করার মতন ওরকম আমি কবুতর দিই নাই যে 1000 টাকার কবুতর আমি 5000 টাকা চাইবই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
জানে সবার হচ্ছে 200 টাকা লাভ করি, 150 টাকা লাভ করি, 100 টাকা লাভ, তারপরেও কি কয় ভাই আমার জন্য কত, তারপরে আরও কম দেন, 5 জোড়া নিমু, আমার এই দেন সেই দেন, আসলে হয় না ভাই।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ সবাই জানেন পরিস্থিতি খারাপ, ঠিক আছে।
হুম হুম
তো সীমিত লাভের মধ্যে আমরা কবুতর বিক্রি করে থাকি, ঠিক আছে ভাই।
আচ্ছা, হুম হুম
ভিডিও দেখবেন, ভালো লাগবো নিবেন, ভালো লাগবো নিবেন না, যে জায়গা কম পাবেন ওই জায়গাতে নিবেন, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো চলুন দর্শক আমার কবুতর দেখেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহর নামে শুরু করলাম। খুবই সুন্দর একটা দেখার মতো ইয়েলো কালার বুট ঠোঁটের, একেবারে খুবই একটা সুন্দর টাইগুলো দেখছেন, আর এই যে বুট ঠোঁট একেবারে দেখার মতো খুবই সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর ভাই এত সুন্দর?
এটা পুলিশ আউল।
পলিশ আউল। হ্যাঁ জানি, তারপরে বললাম অনেক সময় অনেক ভুলেও যায়, তাই না ভাই?
জি জি
ভুল বলতে মানুষেরই। হ্যাঁ খুবই সুন্দর একটা জোড়া পলিশ আউল।
জি জি,
এটা হচ্ছে খুবই সুন্দর একটা ইয়েলো কালার। হ্যাঁ চুইঠালটা দেখেন, আর বুট ঠোঁটটা একেবারে ধানের মতো, খুবই ছোট একটা বুট ঠোঁটের, তাই না ভাই?
হ্যাঁ একবারে বোট ঠোঁটের ভাই,
বুট ঠোঁটের মাশাআল্লাহ। রানিং পেয়ার ভাইটা, রানিং ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার একটা জোড়া।
রানিং ডিম বাচ্চা রং
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই, এটা চাওয়া দাম 3000 টাকা, নিলে একদম থাকবে মাত্র 2500 টাকা।
চাওয়া দাম 3000, কম সম মাত্র 2500 ফিক্সড একদম।
জি জি, একদম আজকের জন্য মাত্র 2200 টাকা দাম, একদম কোনো দামাদামি করবেন না, মাত্র 2200 টাকা।
হ্যাঁ মানে 2200 একদম। তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম। যদি ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই নিয়ে নেবেন। কত সুন্দর কোয়ালিটি মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া।
প্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একেবারে দেখার মতো ব্ল্যাকলেসের একটা শার্টিনের জোড়া ভাই, কোয়ালিটি দেখছেন একেবারে বুট ঠোঁট। ভাই সাটিন কবুতর যে একবারে বডিনের মতো মনে করেন বুট ঠোঁট দেখছেন, খুবই সুন্দর। আর গ্লাস, এটা হচ্ছে ব্ল্যাকলেস শার্টিনের একটা জোড়া দর্শক, খুবই সুন্দর।
এটা ব্ল্যাকলেস শার্টিং, ব্ল্যাকলেস শার্টিং।
ডানে মাদি বামে নর, এটা রানিং বিয়ার ভাই।
জি ভাই, রানিং ডিম বাচ্চা করানো ভাই, আর রিসেন্টলি আবারও ডিম দিয়ে দেবো, বিডিং চলতেছে
আচ্ছা বিডিং চলতেছে, রিসেন্টলি এটাও ডিম দিয়ে দিবে। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই। এটা চাওয়া দাম 3000 টাকা,
আচ্ছা চাওয়া দাম 3000, কম সম
নিলে মাত্র 2500 টাকা,
2500, একবারে একদম ফিক্সড। কত?
2200 টাকা
2200, অনলি 2200 টাকায়,
দেয়া দিলাম ভাই, 2000 টাকা দিয়ে।
2000 টাকায় ব্ল্যাকলেস মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক এটাই কিন্তু একদম আছে, যদি কারো পছন্দ প্রয়োজন অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কারণ এত সুন্দর কবুতর মাত্র 2000 টাকায়। দেখেন 2 4 10টা ভিডিও যাচাই বাছাই করে তারপরে কবুতর কিনবেন, সমস্যা নাই, আগে ভিডিও দেখেন কি ভাই, তারপরে কবুতর কিনেন।
জি
দামটাও কিন্তু একেবারে হাতের নাগালে, খুবই কম দাম ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি যে ডাকা ডাকতেছে দেখছেন, একদম টকটকা লাল কালা, আবার ইউলো চোখ ভাইয়া, খুবই সুন্দর এক জোড়া।
জি জি,
কি বোম্বাই?
বোম্বাই, দেশি বোম্বাই ভাই।
এটা কি দেশি না ইন্ডিয়ান ভাই? দেশি বোম্বাই, এত বড় সাইজের খোপা, একদমই টকটকা লাল, দেখছেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
জি জি ভাই,
দেশি বোম্বাই খুবই সুন্দর। আর দেশি বোম্বাই গোল্লা কবুতরের মধ্যে কিন্তু ভাই ডিম বাচ্চা বেশি করে, তাই না?
জি জি ভাই।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা কোন তো?
ভাই এটা চাওয়া দাম 1500, নিলে একদম থাকবে মাত্র 1200 টাকা,
মাত্র 1500 টাকা চাওয়া দাম। কি কয়, রেড কালার বোম্বাই অনলি মাত্র 1200 টাকায় মাশাআল্লাহ।
মাত্র 1200 টাকা। কোনো দামাদামি করবেন না, যে দাম দিতেছি ভালো লাগলে নিবেন, আর ভালো না লাগলে কিছু করার নাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই, মানে একটা জিনিস তো আর সবার কাছে ভালো লাগবে না, তাই না ভাই?
ভিডিওটা দেখবেন, লাইক করবেন। জি জি ভাই, মাত্র 1200 টাকা।
দাম মাত্র 1200 একদম মাশাআল্লাহ। তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ কত সুন্দর একটা কালার, হ্যাঁ ভাই, একেবারে চকলেট, হ্যাঁ একদমই চকলেটের মধ্যে খুবই সুন্দর একটা মার্কিংটা দেখছেন, আর দুইটাই কিন্তু গলা কষে, তাই না?
জি ভাই, হ্যাঁ ভাই,
একেবারে টানা পায়ের স্প্রিং, জেডি স্প্রিং, হ্যাঁ একেবারে মাশাআল্লাহ খুবই ফুললি ফ্রেশ।
জেড স্প্রিং, হ্যাঁ নামও চকলেট আর দেখতে যাও চকলেট, ঠিক আছে? ফুললি ফ্রেশের ভিতরে রানিং এবং ডিম বাচ্চা করানো আছে।
হ্যাঁ
যদি এই পেয়ারটা কোনো দর্শক নিতে চায় একদম থাকবে মাত্র 1300 টাকা ফিক্সড।
হুম হুম মাত্র 1300 টাকা চকলেট মুখী ফিক্সড একদম মাশাআল্লাহ।
জি একদম 1300 টাকা, একদম 1300 টাকা দেন,
যারা মনে করেন যে অরিজিনাল বার্ড লাইনের একদমই পিওর একজোড়া মুখী খুঁজতেছেন তাদের জন্য এই জোড়াটা দর্শক, খুবই সুন্দর চকলেট কালার, একদমই ফুললি ফ্রেশ টপ কোয়ালিটির একজোড়া মুখী জোড়া, মাত্র দাম থাকবে আজকের জন্য 1200 টাকায় খুবই সুন্দর একটা জোড়া দর্শক।
মাত্র 1200 টাকা
তো পছন্দ প্রয়োজন হবে অবশ্যই স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সালা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর বিগ সাইজের টকটকা লাল, একেবারে সিঁদুর লাল যাকে বলা হয়, দেখছেন ভাই কোয়ালিটি কালার, একদমই টকটকা লাল কালার, তাই না ভাই? এটা কি কবুতর ভাই?
ভাই। সাইজ আর যে সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ ভাই।
এটা কিং কবুতর নাকি?
না কিং না, এটা হলো হ্যাঁ, বাগদাদি হুমা।
বাগদাদি হুমা একদমই বিডিং এর মতো, মনে করেন বিগ সাইজের। হ্যাঁ
যারা নিয়ে পোস্টারিং করতে চান, বাচ্চা কাচ্চা খাইতে চান, উড়াইতে চান, নিতে পারেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, জায়গা হয় না রে ভাই খাঁচায়।
খাঁচার জায়গা হয় না, খাঁচার অনেক।
দেখেন বিশাল সাইজের খুবই সুন্দর একটা জোড়া। দাম কেমন চাইতেছেন?
ভাই এটা একদম থাকবে 1500 টাকা, একদম।
মাত্র 1500।
জি জি
তো যারা ডিম বাচ্চা বেশি বেশি খাইতে চান, বড় সড়ো বাচ্চা কাচ্চা খাইতে চান, তাদের জন্য কবুতর ভালো হয়। এবং কি ভাই, যে কোনো কবুতর ডিম দিলে পোস্টার করালে বাচ্চাটাও কিন্তু একেবারে খাওয়াই দাওয়া নাদোষ নাদোষ মারাবে, তাই তো ভাই?
জি ভাই,
জোড়াটা একদম ফিক্সড প্রাইস মাত্র 1500 টাকা একদম ইনশাআল্লাহ।
মাত্র 1500 টাকা একদম।
তো দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন। ডানে মাদি বামে নর, সম্পূর্ণ মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, হ্যাঁ দেখতে পাচ্ছেন ব্ল্যাক একজোড়া কুচকুচে ব্ল্যাক, আর এতটাই সুন্দর চোখগুলো দেখেন লাল চোখের। এটা কি কবুতর ভাই এত সুন্দর?
ভাই এটা Black racer
Black racer big size দেখছেন, আর ছটফট কাকে বলে। খাঁচা কি খুলে দিলে কি যাইব ওই দিক থেকে ভাই?
ভাই, চঞ্চল করতেছে, হ্যাঁ দেন না।
রাখা যাবে না, খুবই চঞ্চল, মানে রেসার কবুতর ভাই চঞ্চল না থাকলে কিসের রেসার হবে তাই না? তা আবার ব্ল্যাক কালার রেসার কবুতর।
জি ভাই, জি জি, হ্যাঁ রানিং পেয়ার ভাই, জি নতুন একবারে।
ও ভাই রানিং পেয়ার, এটা ডিম বাচ্চা করছে একদমই নতুন, ফার্স্ট টাইম ডিম বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
একেবারে দীর্ঘদিন এদের কাছ থেকে কিন্তু ডিম বাচ্চা নিতে পারে। নতুন কবুতর তো ভাই টানা 2-3 বছর কোনো প্রবলেমই নাই, এখানে ডিম বাচ্চা করতেই থাকবে ইনশাআল্লাহ।
জি জি জি
কত টাকা হলে সেল করবেন জোড়াটা কোন তো?
ভাই একদম থাকবে 1300 টাকা।
মাত্র 1300 টাকায় রেসার, তা ব্ল্যাক রেসার কয় কি, অনলি 1300 ইনশাআল্লাহ।
জি জি জি, রেসার, ব্ল্যাক রেসার মাত্র 1300 টাকা।
দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো। আরে ভাই এটা কি হলো?
ভাই এটা শ্যাডেল আউল, আপনার এক সাইড ব্ল্যাক এক সাইড সাদা।
কালো এক সাইড কি সাদা?
জি এটা নটটা, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এ ভাই কয় কি, তাই এই সাইডটা পুরোটাই কিন্তু সাদা।
বাচ্চা কাচ্চা যা হইব এই নরের মধ্যে তো হইব, ঠিক আছে ইনশাল্লাহ। জি জি, একবারে বোর্ড ঠোঁটে দেখেন,
হ্যাঁ একেবারে বটুটা, আবার এই পাশে ঘুরে দিলে দেখেন একেবারে কিন্তু কালো, মানে ওয়ান সাইড এই তো।
এটা রিয়াল মানে খুব কম পাওয়া যায় এগুলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তাহলে এটা জোড়া হিসাবে সেল হবে আজকে।
এটা জোড়া তো, ওরা
আচ্ছা এটা জোড়া ডানে মাদি বামে নর, পিওর একটা জোড়া, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার।
পিওর জোড়া। হ্যাঁ হ্যাঁ
কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই একদম থাকবে 2000 টাকা, একদম 2000 টাকা।
মাত্র 2000। আচ্ছা অনলি 2000 টাকায় চমৎকার একটা আনকমন একটা কবুতর। দর্শক যদি কার ভালো লাগে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ভাই। মাত্র কি একদমই 2000, একটু কমসম করে দিবেন?
দেন 1800 টাকা দিলাম, একদম 1800 একদম।
1800 টাকা, 1800 টাকায় একদম। দর্শক দেখতে পাচ্ছেন কুচকুচে কালার মধ্যে একেবারে তিন পট্টি লাল গিয়ার, টকটকা লাল ঠোঁট, আর গিয়ার দেখছেন ভাই সাদা পাথর চোখ। হ্যাঁ এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল বার্ড লাইনের কি ড্যানিশ, একদম কুচকুচে কালো ভাই, চিকচিক করছে গায়ের রংটা।
জি ভাই ডেনিশ
হ্যাঁ এটা কি রানিং পেয়ার ভাই?
ভাই একবারে 9 পর 10 পর হয়ে গেছে গা, নতুন কবুতর।
একবার ইয়াং কবুতর, নতুন ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে, লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন।
জি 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 ভাই, জি ভাই।
তো ডানেরটা মাদি বামেরটা নর। ও ভাই আজকের জন্য এই নতুন কবুতরটা কেমন কি দাম চাইতেছেন কত?
ভাই চাইলে তো 2500 টাকা,
চাইলে 2500, চা হচ্ছে বাদ দিয়ে একবারে ছোট করে কোন কত টাকা সেল করবেন?
ছোট করে কমু। আরেক জোড়া কবুতর আছে, ওই জোড়াটা দেখাইতাছি, দুই জোড়া একটা প্যাকেজ দিব তো।
আচ্ছা আচ্ছা প্যাকেজ দিবেন?
জি জি ভাই,
আচ্ছা, আর আলমগীর ভাই তো প্যাকেজ সবসময় দিয়েই থাকে, আজকে আর প্যাকেজ দিয়ে দিয়েছে আরেকজন।
এই যে এটা কোনোটা তো কোনো কম না।
আরে ভাই আরও এক জোড়া ড্যানিশ, কোনোটার চাইতে কোনোটা কম না আসলে। দেখবেন টক টকা লাল। হ্যাঁ, এই যে একটা 4 পিস হয়ে গেছে।
এই যে একটা, হ্যাঁ এইটা হলো 8 পরের,
এটা 8 পরের, আগেরটা হচ্ছে 9 পরের, 9-10 পর।
9-10 পরের হয়েছে ওইটা, আর এটা হলো 8 পরের।
এই যে এইটা আর এইটা।
জি জি
আচ্ছা, এই জোড়াতে পরে যে জোড়া দিলেন ভাই সেম টু সেম আসলে, কিন্তু একটু বয়স কম বেশি, এই তো।
জি, সেম টু সেম কিন্তু, হ্যাঁ সেম টু সেম। হ্যাঁ, এই পর একটা পর বেশি একটা কম, ঠিক আছে।
আচ্ছা তো ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই দুই পেয়ার যদি কোনো ভাই নিতে চায় আজকে এই ভিডিও থেকে, একদম থাকবে 3500 টাকা।
মানে একদম 3500 টাকা দুই জোড়া,
দুই জোড়া মাত্র 3500 টাকা।
আর এক জোড়া করে নিলে,
দেখেন এক জোড়া করে নিলে একদম থাকবে 2000 টাকা করে।
আচ্ছা তাহলে বুঝতে পারছেন দর্শক, দুই জোড়া নিয়ে নেবেন কারণ পোষাবে, দামও কম এবং কি ডেলিভারিটাও সাশ্রয় হয়ে যাবে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
দাম থাকবে দুই জোড়া মাত্র 3500, আর এক জোড়া করে নিলে
জি জি, কবুতরগুলো দেখছেন একবার সবগুলা কিন্তু একবারে মাশাআল্লাহ বড় সাইজের কিন্তু, হ্যাঁ
টক টকা লাল, মাশাআল্লাহ খুবই সুন্দর জিরাফ গলা দেখেন, খুবই সুন্দর কালার কোয়ালিটি, দুই জোড়ায় ইনশাআল্লাহ।
মাত্র 3500 টাকা। জি
ভাই কি দিলেন ভাই সবজি রে স্যার?
ভাই, পুরা
আরে ভাই ডাক দেখেন পুরোই আগুন। হ্যাঁ, পঙ্খিরাজ পঙ্খিরাজ, এ রে বাপ রে বাপ, এ তো ভাই খাঁচা মাচা নিয়ে তো দৌড় দিবে রে ভাই, যে ডাক ডাকতেছে রে ভাই, মানে মাদিরা ডিমের উপরে, তাই না ভাই?
পুরা আগুন, পুরা ডাকতেছে মানে বাইরে রানিং ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ, আমার কাছে বাচ্চা ছিল, বাচ্চাও আমি আল্লাহ আকবার দিয়ে দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পরে আবার আরও দুইবার ডিম দিছে, দুবারে ডিম সরে ফেলাইছি, খুব ডিম দেয়, ঠিক আছে।
হ্যাঁ খুব ডিম দেয়, ছোট ছোট বাচ্চাদের মনে ডিম দিয়ে দেয়, তাই না?
তো হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো বাচ্চা থেকে ডিম দিয়ে দেয়। হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ এটা আমি আলাদা রাখছি কিছুদিনের লেগে, যে এক লক্ষ দিলে আবার ডিম দিয়ে দিব।
হুম
তো রানিং ডিম বাচ্চা করানো যদি এই পেয়ারটা কেউ নিতে চায় একদম থাকবে মাত্র 1300 টাকা, মাত্র 1300 টাকা সবজি রেসার, ঠিক আছে।
হুম, কি কয়, অনলি 1300 টাকা রেসার, তাও সবজি রেসার।
যদি কেউ নিতে চায় নিতে পারে, আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা নিয়ে কোনো সমস্যা নাই।
আচ্ছা অবশ্যই অবশ্যই,
দেখছেন কবুতর অ্যাক্টিভ মাশাআল্লাহ, সবগুলো কবুতর অ্যাক্টিভ আছে, তো চাইলে নিতে পারেন।
খুবই সুন্দর খুবই সুন্দর, কথায় কি ভাই, যাক মাশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করি পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা হোয়াইট কালার লাক্ষার একটা জোড়া দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর পায়ের ফেদার দেখছেন, আর দাঁড়ানোর কোয়ালিটি দুটোই কিন্তু জেডি স্প্রিং, তাই না ভাই?
রেডি স্পিডিং যেরকম একদম কোয়ালিটি মানে মানে কোনো দিক দিয়ে কমতি নেই আলহামদুলিল্লাহ, 100 100 আছে, ঠিক আছে।
হ্যাঁ কমতি নাই মাশাআল্লাহ, 100 100।
ডিম বাচ্চা আলহামদুলিল্লাহ ওকে আছে।
হ্যাঁ
এই পেয়ারটা নিলে একদম থাকবে মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকায়।
জি জি,
দেখছেন পায়ের ফেদারগুলো দেখছেন, একদমই লাহোরি ক্যাটাগরি পায়ের ফেদারগুলো বড় সাইজের, আর একদমই সাদা ধবধবে এক জোড়া লাক্ষার একটা জোড়া, দাম থাকবে অনলি মাত্র একদম 1500 টাকা ফিক্সড ইনশাল্লাহ।
মাত্র 1500 টাকা একদম ফিক্সড।
তো দর্শক পছন্দ জারি হবে অবশ্যই, এক জোড়া আছে একজন ব্যক্তি, অবশ্যই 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 আগে
ভাই কবুতর কোয়ালিটি দেখবেন ভাই, আর কিচ্ছু না, ঠিক আছে। আমরা ওই 1000 টাকা 800 টাকা জোড়া বেশি আমরা ভাই, ঠিক আছে, ওইটা কই লাভ নাই।
<laughs> অবশ্য যারা বুঝবেন কোয়ালিটি দেখবেন, দেখেই বুঝতে পারবেন ইনশাল্লাহ কোনটা কেমন দাম এবং যা কোয়ালিটি দেখলে বোঝা যায়, তাই না ভাই? তো দাম আজকের জন্য একদম মাত্র 1500 টাকায় ফিক্সড ইনশাআল্লাহ।
জি জি, মাত্র 1500 টাকা দেখেন।
ভাই আবার দেখি কালা, এত কালা কে?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কালা আগে দেখাইছি সাদা, এখন দেখাইছি কালা, একবারে জেড ব্ল্যাক এবং ডিম বাচ্চা করানো আছে ভাই, ঠিক আছে।
আরে ভাই জেড ব্ল্যাক, হ্যাঁ আচ্ছা
এই যে ন ডাকতাছে আর এই যে মাদিটা দেখেন ফুল অ্যাক্টিভ, ঠিক আছে।
মাশাআল্লাহ ফুল অ্যাক্টিভ। আর যে
মাদিগুলোর দম কিন্তু অনেকগুলা কাটা আছে, মানে উইটা গেছে, ঠিক আছে, উইটা গেছে।
কাটা আছে, হ্যাঁ এই যে সাইড দিয়ে কাটা আছে। আচ্ছা আচ্ছা, বিডিং করার জন্যে।
হ্যাঁ হ্যাঁ, বিডিং করার জন্য লাগিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
দেখেন কবুতরগুলো খুবই অ্যাক্টিভ, সুন্দর। এই পেয়ারটা নিলে দাম থাকবে মাত্র 1500 টাকা, একদম
কি কয়, সাদা কালা একই দাম?
একই দাম।
আচ্ছা দুই জোড়া কেউ যদি এক ব্যক্তি নিতে চায় তাহলে কেমনি কি রাখবেন কোন তো?
দুই জোড়া যদি কি এক জোড়া নিতে চায় আরো 100 টাকা কম দেবো ভাই, বেশি এত কম দাম দেবো না, 100 টাকা সম্মান করবো।
হ্যাঁ আচ্ছা, মানে সম্মানই করবেন 100 টাকাই তো, কিন্তু দাম এক জোড়া নিলে 1500 টাকাই।
জি, এক জোড়া 1500 টাকা।
আচ্ছা তো দর্শক যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আলমগীর ভাই নাম্বার দিচ্ছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করি পেয়ারগুলো অবশ্যই যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন ইনশাল্লাহ।
আমি আবার বলতেছি এই দম কিন্তু কাটা আছে, মানে উঠানো আছে।
হ্যাঁ ভাই কাটা আছে, কাটা ভেঙে দেওয়া আছে, কারণ বিডিং করবে, হ্যাঁ সুস্থভাবে বিডিং করতে পারে, ডিম বাচ্চা ভালো আসে এই কারণে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাম অনলি মাত্র 1500 টাকা এই জোড়াটা ইনশাআল্লাহ।
জি
মাশাআল্লাহ, কি দিলেন ভাই, চরকি?
ভাই, গ্রিজেল নর আর ওইটা হলো মাদি।
হ্যাঁ এটাও দিছে মাদি একদমই।
জি জি, যারা ডিম বাচ্চা খাইতে চান, ঠিক আছে, ঠিক মতো মাসের পর মাস এটা নিতে পারেন, ঠিক আছে, উড়াইতে পারবেন, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা, কিন্তু এটা ছাড়লে কি থাকবো?
এটা নটটা যে ওই পাগলা, এটা আসলে খামারের কবুতর যেগুলা, ঠিক আছে, সমস্যা নাই, ডিম বাচ্চা নেওয়ার পরে ছাইটা দিলে সমস্যা নাই।
হ্যাঁ থাকবোই না, চলে যাবে। আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা,
আর এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চায় একদম থাকবে 1200 টাকা।
অনলি 1200 টাকায়।
জি ভাই,
দেখছেন পাগলার ডাক রে ভাই, সেই ডাকা ডাকতেছে, খুবই সুন্দর একটা জোড়া। যদি কারো ভালো লাগে একইবারে কমের চেয়ে কম দাম, অনলি মাত্র 1200 টাকায়, হ্যাঁ মানে 1200 ফিক্সড একদমই ইনশাআল্লাহ।
জি জি একদম
দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, দ্রুত যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই ভাই। যে নরের ডাক একেবারে পাগলা ডাক রে ভাই, সেই একটা জোড়া। দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের মধ্যে দেখার মতো এক জোড়া, কি ভাই কিং না শৌখিন এটা?
ভাই, আমি কিংই বলবো, কিং।
আচ্ছা কিং কবুতর কিংই তো বলা লাগবে তাই না ভাই?
জি
এক কথা নাম বেচে বেচা বিক্রি হয় না, যা আছে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার সৃষ্টি, যেটাই থাকবে ওইটার নাম বলা হবে, তাই তো?
জি জি ভাই, মনে জি জি, এটা একটু শরীরে একটু ময়লা ধলা আছে, ছাড়া আছে লোক তো।
এটা হোয়াইট কিং, একদম বোল্ডার কিং। বাচ্চা কাচ্চা করলে ভাই ময়লা চলা হইবই।
বাবা রে বাবা, কি রে কি দিয়ে এত।
ওরে বাবা, এটা তো ভাই কি বারে খ্যাপা খ্যাপা মুরব্বি তো খুবই পাগলা। তো ভাই রানিং প্যাড ডিম বাচ্চা করা অবশ্যই।
জি ভাই,
কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই এটা চাওয়া দাম 2500 টাকা, নিলে একদম থাকবে 2000 টাকা, একদম 2000,
চাওয়া দাম 2500, কম সম ভাই? হ্যাঁ মাত্র 2000 টাকায় খুবই সুন্দর একটা হোয়াইট কালার কিং কবুতর। হ্যাঁ দেন, আরে ভাই কি কয় 1800 টাকায়, মাশাআল্লাহ।
1800 টাকা, একদম 1800 টাকা।
গেছে আজকে ভাই, তাড়াতাড়ি কার্টুন করে পাঠাই দেবেন আজকে। কোন জায়গায় জানেন? একদমই কুমিল্লা চট্টগ্রাম, কারণ ভাই বেড়াতে ওই জায়গায় বেশি আছে আমাদের।
কুমিল্লা নোয়াখালীর মানুষের তো নেয় বেশি।
হ্যাঁ আচ্ছা, ওরা কবুতর প্রেম বেশি তাই না ভাই?
জি জি, মাত্র 1800 টাকা।
দাম আজকে অনলি মাত্র 1800 টাকা ইনশাল্লাহ একদম।
দেখতে পাচ্ছেন হোয়াইট, একেবারে হোয়াইটটা মনে করেন এটা একেবারে দেখার মতো একটা আফসান গিরি, যেটা হোয়াইট মানে লাইট কালার, তাই না ভাই?
জি জি ভাই,
একেবারে এত মনে করেন চঞ্চল ভাই, খাঁচায় তো হাত দেওয়া যায় না ভাই, পায়ে আবার ট্যাগও আছে দেখা যায়। হ্যাঁ, দুইটাই ভাই ট্যাগ।
জি জি ভাই, দুটোই ভাই ঠিক আছে।
আরে ভাই রেসার কবুতর ট্যাগ থাকবার মানে কোন কি? হ্যাঁ, যারা ট্যাগ ভালোবাসেন কবুতর চেনার উপায়, নাম নাম্বার সহ আছে, তাই না ভাই? এটা কি রেস করতে পারবে বাচ্চা কাচ্চা দিয়ে?
জি জি ইনশাল্লাহ ভাই, যদি প্রশিক্ষণ দেয় পারবে।
ইনশাআল্লাহ। অবশ্যই। আবার দেখুন ঘরের ভিতরে খাঁচায় রাখবো, 6 মাস পর ছাড়িয়ে দেবো, আবার এত আইবো। তোর তো ভাই জগৎটাই দেখেন নাই, ভুলবে কি মানে বাড়ি চিনবে কেমন, তাই না? এটা রানিং ব্যাটিং বাচ্চা করা। আচ্ছা কত টাকা চাইতেছেন কোন তো?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। এটা মা দুইটা নর নিলে একদম থাকবে 1700 টাকা,
আরে ভাই কি কয়, মাত্র 1700 টাকায়?
একদম 1500 টাকা দিয়ে দিলাম,
আরে ভাই মানে একদম কইছি আরো 200 কমা দিচ্ছেন, মাত্র 1500 টাকায় একদম ফিক্সড।
দিয়ে দিলাম 1500, একদম একদম ফিক্সড।
ইনশাআল্লাহ থাকবে না ভাই এটা এত সুন্দর ক্লাবের একটা কবুতর ভাই।
এটা মাদিটা, ওইটা নরটা
দেখেন দুইটার পায়ে কিন্তু ট্যাগ আছে, সেম কোয়ালিটি, একেবারে দেখার মতো, অনলি 1500 টাকার বিনিময় ইনশাআল্লাহ। ভাই এটা আবার কি দিলেন রে ভাই?
ভাই।
ওরে বাবা,
এটাও গ্রিজেল আফসানে থেকে আসা। হ্যাঁ এটাও গ্রিজেল নতুন,
আচ্ছা ওরে বাবা চোখ দেখছেন রে ভাই, চোখ দেখলেই তো মন শান্তি। কি কন, এটাও নতুন কবুতর, এটা তো উড়ানো যাবে না ভাই বাচ্চা কাচ্চা।
এটা নতুন কবুতর। জি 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 ইনশাল্লাহ ভাই, কবুতরের খুমা দেখছেন না, খুমা দেখলে তো কোয়া যায়
আর এটা একেবারে আর যে ক্ষমা দেখলেই কোয়া যায়, আসলে এটাই হলো কবুতরের বৈশিষ্ট্য। চোখ শেপ দেখেন একদম আনার চোখে, একদমই নতুন কবুতর, যারা উড়াইতে চান উড়াইতে পারবেন। সামনে শীত আছে। কত টাকা চাইতেছেন?
ভাই। এটা একদম 1500 টাকা।
মাত্র 1500, ফাইনাল ফিক্সড একদম।
জি ভাই একদম 1500।
আচ্ছা তো দর্শক যারই পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুবই সুন্দর জনপ্রিয় একটা জোড়া কবুতর দর্শক। আরে ভাই ব্ল্যাকলেস বল্টিনেট, এটা কি টাকা ডাকতেছে, আরে বাপ রে বাপ, এই তো পাগলা নর রে ভাই একবারে।
বাইরে সিঙ্গেল নর, আর ওই চাইনিজ আউলটা হইলো মাদি।
আচ্ছা সিঙ্গেল মাদি, এটা কি আপাতত জোড়া দেওয়া আছে?
হ্যাঁ জোড়া দেওয়া আছে বলতে নর মাদি আছে, আমি এক লোক দিছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ জোড়াটা নিতে চায় মাত্র 1500 টাকা,
কি কয়, নরের দামও হয়নি এখনো, 1500 টাকা।
জোড়া দিলাম মাত্র 1500 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর যদি ভাঙ্গা নিতে চাই
আর যদি বাইঙ্গা নেয় 1000, আর ওইটা হলো 800 টাকা নটটা, মানে একদম।
1000 টাকা হলো হচ্ছে নটটা, আর মাদিরা হচ্ছে 800 টাকা। আচ্ছা এটা একদম। তো দর্শক যার যারই পছন্দ হবে জোড়া হিসেবে সিঙ্গেল হিসেবে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে আলমগীর ভাই, অবশ্যই যোগাযোগ করে যার যারা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।